কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পরে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পরে আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার। এভাবে হবে কতবার? রাসূল বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজে হবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার, জবানে হবে ছয়শো বার, মিজানে উঠে যাবে ছয় হাজার বার। আচ্ছা, যদি ছয় হাজার একসাথে দিত, আমার আমার বাপেও তো পারতেন কি? যদি ছয় হাজার একসাথে দিত কে পারতেন? পারতাম। লেকিন রব দিলেন ছয়শো বার, তাও আবার ছয়শো বার একসাথে দেন নাই, দিয়েছেন ছয় ভাগে ভাগ করে। সুবহানাল্লাহ বলেন। যেমন আমি কাউসার সাহেবকে পাঁচশো টাকা দেন আছি, উনি বলতেছে হুজুর আপনার কষ্ট হবে যান, পাঁচ মাসে পাঁচশো দিবেন, সহজ হয়ে গেছে না? একশো করে পাঁচ মাসে পাঁচশো দিবেন, সহজ হয়ে গেল না? আল্লাহ কি কয়, হায় বন্ধু তুমি একশো বার পাঁচশো বার একসাথে পারবা না। আমার পীর মুর্শিদ হযরত মৌলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আজাল্লে খলিফা হযরত মৌলানা জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ, তিনি এই কথা বলতেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দো জাহার বরকতে রব্বে করিম নবীজিকে যেন বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আপনার উম্মত পারবে না, এজন্য আমি আলাদা আলাদা করে অল্পের মধ্যে বেশি নেকি রেখে দিছি। কি রেখে দিছি বলেন? কিন্তু উম্মতে তো সেই অল্প পড়ারও সৌভাগ্য হয় না। উম্মত ব্যস্ত, বক্তা পারে না ওয়াজের লেগা, আপনারা পারেন না ওয়াজ শোনার লেগা, প্রত্যেকদিন ওয়াজ, প্রত্যেকদিন ওয়াজ। কি আর আমি পারি না কি লিগা ওয়াজ করার লেগা, আপনারা পারেন না কি লিগা? আর যারা ফেসবুক আছে তারা পারে না কি লিগা? তো পড়বে কেডা? কি রাসূল বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, অফিরওয়ান অফিরওয়ান, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, এভাবে হয়ে গেল একশো বার। রাসূল বলেন তুমি পড়বা একশো বার, গুফরাত লাহু খাতায়াহু, রব তোমার গুনাহগুলোকে মুছে দিবেন, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। আচ্ছা, এর চেয়ে বড় অফার আর কি চাই আপনার? এর চেয়ে বড় অফার, এর চেয়ে বড় কি বলবো এটাকে, হ্যাঁ, পুরস্কারের ঘোষণা আর কি দিলে পড়তাম আমরা? হ্যাঁ, গুফরাত লাহু খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, গুফরাত লাহু খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দিবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। সুবহান। এবার কেমনে পড়বেন? একটা এক নিঃশ্বাসে পড়বেন একবার, এক নিঃশ্বাসে পড়বেন কয়বার? বিগত জীবনে পড়তাম এক নিঃশ্বাসে সতেরো বার। বাস্তব না বাস্তব? বিগত জীবনে কেমনে পড়তাম?
মনে হয় আপনারা এভাবে পড়তেন না, আমি পড়তাম এভাবে, আমি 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 কম বখত এভাবে পড়তাম। দুই হাজার দশ সালে সর্বপ্রথম এতেকাফে জাদুল মাআদ, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার কিতাব জাদুল মাআদ, এই কিতাব আমার পড়ার সৌভাগ্য হয়। এর আগে তো নাম শুনছি, পড়া হয়নি। এতেকাফের মধ্যে পড়ছি, এই পড়ার পরে বুঝছি এটা কেমনে পড়তে হয়। এই কথাটা কেউ আমাদেরকে কোনোদিন ওয়াজও কইল না, কোনো হুজুরও কোনোদিন আমাদের বুঝালো না, বলে রে রে এভাবে এভাবে পড়তে হয়, এভাবে পড়তে হয়। عن ابن عمر رضي الله تعالى عنه أنه قال ما سبح رسول الله صلى الله عليه وسلم تسبيحتين بنفس واحدة। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আল্লাহর নবী জীবনে কখনো এক নিঃশ্বাসে দুই তাসবিহ পড়েন নাই। কি বলছে বলেন? এক নিঃশ্বাসে দুই তাসবিহ পড়েন নাই। হযরত আব্দুল্লাহ বলেন, রাসূল কেমনে পড়তেন আমি তোমাদের শোনাই। রাসূল এভাবে পড়তেন, সুবহানাল্লাহ ওয়া ওয়াকাফা, থামতেন, ওয়া নাফাসা, নিঃশ্বাস নিতেন, এরপরে আবার বলতেন সুবহানাল্লাহ। হযরত জি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা এনামুল হাসান রাহিমাহুল্লাহ তাআলা, হযরত মাওলানা এনামুল হাসান রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, আমার নিজের কানে শুনছি, আমি টঙ্গীতে টঙ্গীতে আমি নিজের কানে শুনছি, হযরত মাওলানা এনামুল হাসান রাহিমাহুল্লাহ বলেন, হযরত জি ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি যখনই তাসবিহ পড়তেন একবার সুবহানাল্লাহ বলে থামতেন, একটু থেমে আবার বলতেন, আবার থামতেন, আবার বলতেন। আমরা জিজ্ঞেস করলাম, হযরত আপনি একবার বলে থামেন কেন? তিনি বলেন, একবার বলার পরে আমার রব আমাকে কি দিয়েছেন এটা আমি ভাবতে থাকি, এরপরে আবার বলি। কি তাহলে কেমনে পড়বো? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। দেখেন তিনটা বত্রিশ বাজে। এভাবে পড়বো যেন আমি জীবনে প্রথমবার পড়ছি, আর এভাবে পড়বো যেন জীবনে শেষবার পড়ছি। এভাবে পড়বো যেন রব আমাকে দেখছেন, এভাবে পড়বো যেন রব আমাকে শুনছেন, এভাবে পড়বো যেন প্রতিটা তাসবির পুরস্কার রব লিখে লিখে সঙ্গে সঙ্গে জান্নাতের ফেরেশতাদের কাছে পাঠিয়ে দিচ্ছেন। এভাবে পড়বো একটা একটা তাসবির বরকতে জান্নাতে এই মুহূর্তে গাছ লাগানো হয়ে গেছে। এভাবে ধ্যানের সাথে আমরা পড়বো, দেখি কতক্ষণ লাগে। ছয়টা তেত্রিশ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। তেত্রিশে শুরু করছি, এখন সাতত্রিশ বাজে, কয় মিনিট? ইমানদারির সাথে বলেন, আজকের মতো পড়া জীবনে কি খুব বেশিবার হয়েছে? হ্যাঁ, জীবনে কি খুব অনেকবার হয়েছে এভাবে পড়া? তা আজকে সর্বোচ্চ কত মিনিট লাগছে? তাহলে আমি যদি ফজরে চার মিনিট, জোহরে চার মিনিট, আসরে চার মিনিট, মাগরিবে চার মিনিট, এশায় চার মিনিট দিতে পারি, প্রতিদিন পাঁচ মিনিট, এই হইল বিশ মিনিট, ঘুমাবার সময় চার মিনিট, এ হলো চব্বিশ মিনিট। প্রতিদিন চব্বিশ ঘন্টা থেকে কি চব্বিশ মিনিট রবকে দিতে পারবো না? ঘন্টা মোট কয়টা? আর রবের তাসবিহ, রবের তাহমিদ, রবের তাকবীর দিলাম কত? চব্বিশ ঘন্টার চব্বিশ মিনিটের মধ্যে পার্থক্য কত দূর? ও চব্বিশ চব্বিশ না? হ্যাঁ, তাহলে চব্বিশ মিনিট আর চব্বিশ ঘন্টার মধ্যে কি ব্যবধান? তাহলে আজ থেকে যদি চব্বিশ মিনিট এভাবে দেই কেমন হবে? ওলামায় উম্মত বলেন, ওলামায় উম্মত বলেন, আওয়াম কালান আম খাল্লে বললে এটি হলে কি না হলে কি, হারে না কিছু। এটিতে যদি আল্লাহ মাফ করে দিত বালা, বুঝে না কি বলছি? পড়বো তো ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন? এক নিঃশ্বাসে। এগুলো যখন পড়ছিলেন যখন পড়ছিলেন তখন সাত আসমানে কি ঘটছিল? জান্নাতের হুরগুলো কি করছিল তখন? কোটি কোটি ফেরেশতা কি করছিল? আরশ কি করছিল? আরশের মালিক কি করছিল? কি হয়? আরশের মালিক সাফ তাকিয়ে আছে জবানের দিকে আর দিলের দিকে, জবানের দিকে আর কি দিকে? জবানের দিকে তাকিয়ে দেখেন, দেখি ও শুদ্ধ করছি কিনা। দিলের দিকে তাকিয়ে দেখেন, দেখি ও আমার ভালোবাসায় করছে কিনা। কি হয় এগুলো সরাসরি আপনি যখন পড়ছিলেন সুবহানাল্লাহ, সরাসরি আরশে আজমে গিয়া আপনার নাম ধরে মিছিল শুরু করছে। আপনার নাম কি? মন আপনার নাম কি? মনির ভাইয়ের নামে মিছিল শুরু করছে, মনির ভাই, মনির ভাই, মনির ভাই। কি?